আমার ছোটবেলার ড্রেস মা বের করে দিল, দেখো আমারও ছোটবেলার এটা ডাংরি। মা ওপরেরটা কই গো?
কত বছর বয়স হবে এটা?
তখন কত 2-2.5 বছর বয়স হবে।
2-2.5 বছর বয়সে তুমি এটা পড়তে, মানে তুমি ভাবো।
এটা আবার ভেলভেটের, দেখো না, এই দেখো, এইগুলো সব মায়ের হাতে বোনা।
এটি সব দিক তোদের আছে, তোর বেটি পড়বি। হাতের মজাটি আছে, দেখো হাতের মজা আছে, তোর বেটি পড়বে।
Good morning everyone and welcome back to a new vlog. Inaya ঘুম থেকে উঠে গেছে, আমরা তো বেশ কিছুক্ষণ আগে উঠেছি। আর এই যে ওকে এখন দোলনায় দিয়েছি, দোলনায় একা একা খেলা করছে। ও না এখন কোলে টাইম থাকতে চায় না, যখন ওর খেলার মুড থেকে ওকে শুইয়ে দিলেও শুয়ে নিজের মতো খেলা করতে থাকে, কোলেও কারোর কাছে বেশিক্ষণ থাকতে চায় না। তো এটা হচ্ছে গুড সাইন আমি মনে করি। বাচ্চাদের কোলে থাকাটা না, মানে বাচ্চাকে কোলে নিয়ে রাখাটা আমার মনে হয় ওই নিজে খেলা করার থেকে খেলা করাটা বেটার কোলে থাকার থেকে। তো এটাও বেশ কয়েকদিন ধরে দেখছি ওর মধ্যে এই জিনিসটা তৈরি হয়েছে, মানে কোলে নিলেই ও কান্নাকাটি করবে। মা দেখলাম এখানটাতে সকাল সকাল চা করে দিয়েছে, বিস্কিট, আর তার সাথে এই কেকটা সেদিন নিয়ে এসেছিলাম, আমার খুব পছন্দ হয়েছিল। দেখি খেয়ে কেমন।
এটা কি ফ্রুট কেক?
এটা ফ্রুট না, মার্বেল কেক।
হ্যাঁ মাম্মা আসছি। ছাপি চা নাও, চা নাও।
এই যে এখানটাতে আমি আলুর দমটা রেডি করে নিয়েছি, মটরশুঁটি দিয়ে সুন্দর করে একদম শীতকাল স্পেশাল আলুর দম। আর মা এখানটাতে ময়দাটাও মেখে রেখে দিয়েছে, লুচি হবে আজকে।
তোমার দায়িত্ব পড়েছে কি এটা?
হ্যাঁ, মা বলে তুই আলুর দমটা কর, আর মা এদিকে রান্নাও করছে, তার সাথে সাথে এদিকে লুচিটাও ভাজা হবে, দেন ব্রেকফাস্ট। লুচির আমি লেচিটা করে দিচ্ছি, আর এদিকে মা ডালও বসিয়ে দিয়েছে। আজকে যেহেতু অনেকগুলো রান্না হবে, তাই রান্না ব্রেকফাস্ট একসাথে কাজ চলছে। আনোয়ার দি কবে দেবো? এই লেচিগুলো আমি কেটে নিয়েছি, আর দেখি দেখি আমি পারবো না মনে হচ্ছে।
এটা বাহ, এটা দারুণ মজার জিনিস। এটা
হ্যাঁ বাবা তুমি লাগিয়ে দাও, আমি পারবো না এটা।
কি জিনিসটা, কি এটা?
এই যে এই যে এই যে লেচিটা এর মধ্যে দিয়ে ফট করে চেপে তাহলে ফটাফট ফটাফট হয়ে যাবে।
তা এটা উঠে যাচ্ছে যে?
একটু আঠাটা উঠে গেছে ওটা, ওই জন্য তো ওটা ব্যবহার করিনি।
একটু আঠাটা উঠে গেছে।
এটাতে কি ভালো হয়?
হ্যাঁ প্রপার গোল হয়ে যাবে। আমাদের আবার নিমকি তৈরি করার ওটা আছে বলো, স্ট্রাকচার গুলো।
এই
আচ্ছা এরকম ভাবে, তাই তো?
হ্যাঁ ওটাতে শেপটা কি সুন্দর হচ্ছে লুচির, দেখি কেমন হলো এবার।
কি হচ্ছে?
এখন কি হলো?
মানে এর জোরটা বাড়ানো আছে।
হ্যাঁ,
ইনায়া আবার কান্নাকাটি করছো, তাই তোমার লুচিও ঠান্ডা হয়ে গেল। এই যে লুচি আলুর দম সাথে মিষ্টি খেয়ে নাও, আমরা সবাই খাবো। আর ইনায়ের জন্য আজকে আনোয়ারি দিয়ে একটু লেটই করছে, কি একটা কাজ আছে বলে, তাই জন্য কি বলতো বাচ্চাদের একটা রুটিন সেট হয়ে গেলে একটুখানি 19-20 হয়ে গেলে কিন্তু ভীষণ চাপের হয়ে যায়, তাই জন্য একটুখানি ক্র্যাঙ্কি হয়ে গেছে আবার। তো দেখি কিছুক্ষণ অপেক্ষা করবো, নইলে ওকে আমি মালিশ করিয়ে স্নানটা করিয়ে দেবো। আর আমার বাবা মা হয়ে গেছে এখন স্মার্ট, লুঙ্গি অর্ডার করছে অনলাইনে, এসে দিল।
এখন না
টাকা মানে আমি শুনে জাস্ট অবাক হয়ে গেছিলাম যে বাবা লুঙ্গি অর্ডার করেছে অনলাইনে। আর তোমাকে কে করে দিল? বলে এখানে তো সবাই একটু দেখা দেখি করছিল, কি স্মাইলের লুঙ্গি না, স্মাইল কোম্পানির লুঙ্গি।
ইসমাইল কোম্পানির লুঙ্গি। জিজ্ঞেস করো বাবার কাছে কি কোম্পানি।
কি কোম্পানি বাবা?
ইসমাইল
ইসমাইল।
এসছে? কত টাকা নিয়েছে দাম?
দাম
600 কত টাকা বলছিল না?
629।
600।
মানে এখন আর আমাদের প্রয়োজন হচ্ছে না, নিজে নিজে অনলাইন অর্ডার করে দিচ্ছে। দেখি কেমন এসছে।
এই মামাম নানুকে বলে দেবে
নানু স্মার্ট হয়ে গেছে, তোমার করে দেবে এবার, তোমার জামা কাপড় অনলাইন অর্ডার করে দেবে, ঠিক আছে? নানু নানি স্মার্ট হয়ে গেছে। এই যে দেখার আমার খুব ইচ্ছে কেমন লুঙ্গিটা কেমন আর কোয়ালিটি কেমন এসছে।
যে ইসমাইল লুঙ্গি কেমন। হ্যাঁ না না, ইসমাইল লুঙ্গি ভালো।
ভালো, আমি তো জানি না কোনটা কেমন ভালো।
ব্র্যান্ডেড লুঙ্গি তো,
কত দাম এটা?
29।
629। আচ্ছা,
না, যারা নিয়েছে সবাই নাম করছে, কেউ
তাই ভালো।
ও
কত করে প্যাকেজিং।
সাদা দিয়েছিল,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এই তো ঠিকই আছে। চলো,
স্মার্ট হয়ে গেছে, কিন্তু বিশ্বাসটা এখনো হয়নি।
মানে এখানে দাঁড়িয়ে খুলে নিল।
সেলাই করা আছে না সেলাই করতে হবে?
বাংলাদেশের লুঙ্গি হলে সেলাই করা থাকতো,
কাপড়টা সুন্দর নরম,
ইন্ডিয়ান লুঙ্গি কখনো সেলাই করা থাকে না।
খুব নরম কাপড়টা।
আমি নতুন অ্যাপ তো, এটা এরা খারাপ দেবে না।
হ্যাঁ ভালো দিচ্ছে।
এবার এটা যেই এ করবে,
এটা এটা জুম্মা পড়ার জন্য থাকবে বাড়ি।
জুম্মা পরার জন্য এটা রাখলো বাবা।
যখনই ধুয়ে দেবে এটা আরো এ হয়ে যাবে, পুরো জমাট বেঁধে যাবে।
সেলাই করে নিয়ে আসি আগে,
ও ভালোই হলো, সামনে রোজা।
হ্যাঁ রোজার মাস আসছে,
আরো নিতে হবে দুটা কালার কালার।
আরো দুটো নিবা।
ওরা নাই লুঙ্গি ইয়ে এসেছে তাই।
দিদির আজকে কাজ ছিল বলে দিদি আবার আসতে পারেনি বলে ইনায়াকে আমি ম্যাসাজ করিয়ে দিয়েছি, মা ধরেছিল, স্নান করেছিল। সন্ধ্যাবেলা এসে ভালো করে করে দিল।
কিন্তু তবুও মনে হচ্ছে যেন দিদির হাতের মতো, মানে সেই আমি ফার্স্ট টাইম প্রথম আজকে না।
তো আমার তো নতুন হাত না, হ্যাঁ করতে করতে আজকে সন্ধ্যাবেলা দিদি আমি করবো, তুমি একটু দেখে দেখে দেবো তো, তাহলে কি হবে ওখানে গিয়ে আমার অসুবিধা হবে না, কলকাতায় গিয়ে অসুবিধা না।
কলকাতায় গিয়ে সমস্যাটা হবে না।
আজকে আমার দিদি করা কেন বলো তো, আজকে সকালবেলাটা আমি করি তো সন্ধ্যেটা আবার না করালে ঘুমোবে না। আর এখানে রান্না চলছে, দেশি মুরগির মাংস, ভাত, ডাল হয়ে গেছে। আমাদের এখানে আজকে সাপ্তাহিক হাট, বুধবার বাবা গেছিল হাটে, আর অনেক কিছু নিয়ে এসেছে। তার মধ্যে আরেকটা সুন্দর জিনিস যেটা জামান খেতে খুব পছন্দ করে, ওটা বাবা নিয়ে এসেছে।
কি
ওই মদন কটকটি এনেছে না, এই যে মদন কটকটি, এটা জামান খেয়ে মানে বাদাম চিক্কি যেটা, এটা হচ্ছে প্রপার হাটের।
ওই ওই
ঢেলে দাও। বড় বেগুন পাওনি?
রতুয়া না, এগুলাই বেগুন ভালো বড় বেগুন পাওয়া যাবে।
এখন এইগুলোই ভালো লাগবে।
এখন বড় এরকম পাবি না তাজা।
বেগুনি করবো ভাবলাম, বড় বেগুন আছে মা?
একটা আছে ওখানে,
ও মা এই আলুটা সেদ্ধ করবা তো, বাবা যেটা নিয়ে আসলো।
আনতে বললাম।
এ নিয়ে এসছো শাকালু? ওই তো নিয়ে এসছে।
এই যে
হ্যাঁ আবার এতটা মটরশুঁটি, মা মটরশুঁটি আর আলুর ওই ঘুগনি করবে।
পনির পনির আনবো, পনির।
ও বাবা পনির নিয়ে আসবে, আলু মটর পনির হবে, ফুলকপি মিষ্টি হবে, দিল সব ঢেলে। এগুলো হচ্ছে হাট থেকে বাবা সব নিয়ে আসলো। 1:30 বাজে, আর এই যে লাস্ট পদ বেগুনি হচ্ছে, যেটা দায়িত্ব আমার পড়েছে, মানে মাই সবকিছু করে দিয়েছে, আমি শুধু এই ভাজছি।
এই মানুষটা লেট করেছে, সব থেকে লেট।
কখন 1:30 বাজে মাত্র?
সবার জন্য শাড়ি, সবার জন্য শাড়ি এনেছে।
শাড়ি আমার ব্যাগটা পাঠিয়েছে রাখুদি, আমার ব্যাগটা।
কেমন হচ্ছে ভাই? আমাদের দায়িত্ব পড়েছে আজকে বেগিনি
না খেয়ে বোঝা যাবে না।
ধন্যবাদ বলো, আমার কাছে শাড়ি দিল। গুড আফটারনুন এভরিওয়ান, সবাই মিলে বসেছি খেতে। আর এই যে আজকের মেনু ভাত, আর এখানটাতে মা করেছে পালং শাক বেগুন দিয়ে, এটা তোমার খুব পছন্দের।
এই জিনিসটা।
হ্যাঁ, পালং শাক বেগুন দিয়ে। আর আজকে হয়েছে এখানে বেগুনি, ভেজ ডাল, দেশি মুরগির মাংস, আর এখানে রয়েছে তোমার জন্য কষা মাংস, আবার ডিমও আছে এতে।
কষা মাংস নাকি?
আমার ছোটবেলার ড্রেস মা বের করে দিল, দেখো আমারও ছোটবেলার এটা ডাংরি। মা ওপরেরটা কই গো?
কত বছর বয়স হবে এটা?
উপরেটা আছে।
তখন কত 2-2.5 বছর বয়স হবে।
2-2.5 বছর বয়সে তুমি এটা পড়তে, মানে তুমি ভাবো।
আর এটা আমার ভেলভেটের, এই যে দেখো। হ্যাঁ, তখন 2-2.5 বছর বয়স হবে।
এটি সবই তোদের আছে, তোর বেটি পড়বে।
দেখো না, এই দেখো, এইগুলো সব মায়ের হাতে বোনা।
ওদের হাতের মজাটি আছে, দেখো হাতের মজা আছে, তোর বেটি পড়বে। আমার হাতে
মা হাতের কাজ খুব ভালো। এটা কি গো মা?
এটা জ্যাকেট, তোর জ্যাকেট।
আমারই?
বাবা,
এটা এটা
এইটা দেখো আমার হাফ সোয়েটার, এটাও আমার।
সব দেখে
মাফলারটা আমার তুমি আমার স্কুলে করে দিয়েছিলে না, এটাই তো।
হ্যাঁ স্কুলে,
রাখো রাখো রাখো, চলো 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 চলো, উঠাও উঠাও, আমি তুললাম।
আর এই যে দাঁড়া আমি তুলে দিচ্ছি, তুমি যাও।
স্কুলের সোয়েটার নাকি দিদি?
হ্যাঁ এই যে দেখো, এইগুলো সবই মায়ের হাতে বোনা।
হ্যাঁ স্কুলের সোয়েটারটি
মা এগুলো কাউকে দিও না, রেখে দেবো, আমি ইনায়াকে পরাবো।
তোর পড়বে তোর বেটি।
এটা কি, এটাও হাতে মা সোয়েটার?
এটাও সোয়েটার,
এইগুলো মা আমার একটা সেই সোয়েটার ছিল না, একটা খয়েরি আর সাদা এরকম চেক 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 চেক,
বোতাম দেবো।
এই যে না এটা না,
মাকে ভালো বলতে হয়, মা
এটা না,
ওইটা
গুছিয়ে গুছিয়ে সব রেখেছে।
এইগুলো মায়ের সব নিজের হাতে তৈরি করা এই আড্ডাগুলো। মা একটা আড্ডা দেখাও, শুধু দেখাও একটা। এইগুলো মা নিজের হাতে বোনা।
এগুলা কম কম জ্বালা এগুলা করতে এক একটা ফ্রেম আছে দেখি।
এই যে এটা, এই জিনিসটা আমার খুব পছন্দ।
তোর বাবাকে খালি বিরক্ত করা হয়েছে খালি।
এগুলো ফ্রেমটা রেডি করতে হতো। মা আমি কিন্তু নেবো এইগুলো।
কি আচ্ছা, এটা কি মানে কাজটা কি?
এইটাকে বলে আড্ডা বলে, তাই না মা?
আড্ডা মানে?
আর এটা একটা কাঠের একটা ফ্রেম থাকে, আর পেরেক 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 পেরেক
কাঠের ফ্রেম।
ও
পোতা থাকে, আর ওটা দিয়ে বোনা। ওটা কি আছে দেখি?
না না, এটা কাজটা কি এটা মানে টেবিল কভার ফভার এরকম?
টেবিল কভার।
টেবিল কভার।
এটা দেখো কি সুন্দর,
বাহ, এটা আপনার হাতে বানানো?
এটা বানাইছি।
এটা মায়ের হাতে তৈরি করা। এই যে এইগুলো দেখছো না, এগুলো সব মায়ের হাতে বানানো। মা ছোট ছোট ছিল না তোমার কাছে? এইগুলো আরো হবে তোমার।
একটাই করেছিলাম এটা।
এটা এই যে এই ফুলটা, ফুলটা না একটাই।
একটাই করেছিলাম।
মা আমি কিন্তু একটা নেব, আমি বাড়ি করবো যখন আমি কিন্তু নেব।
রাখুকে দিয়েছি একটা সেলাই করে, একটা বেবিকে সেলাই করে দিয়েছি।
আমার জন্য করে রাখুনি, আমি এটাই নেব।
এবারে এটাই নিবে ফেলে।
ওটাই নেবো আমি। আমি যখন বাড়ি করব তখন আমি নেবো, এখন রেন্টেড হাউসের জন্য আর নিচ্ছি না। এটাও খুব সুন্দর। মা তোমার আরো ছিল গো এগুলো, আমি দেখেছি এই তিনটেই।
না না, এই তিনটাই ছিল তো। এটা পাঞ্জাবি করেছিলাম।
যখন আমরা পাঞ্জাব, এগুলো অ্যাকচুয়ালি বাইরে থাকলেই সম্ভব। মায়ের একটা হাতের ব্লাউজ আছে, সেটা আমি দেখাবো তোমাদের কখনো সম্ভব হলে।
তোকে দিয়েছি, ওটা একটা দিয়েছি না?
না দাওনি তুমি আমাকে। সবাইকে দিয়েছো মা তুমি, রাকুদিকে দিয়েছো, মাসিদেরকে দিয়েছো, সবাইকে দিয়েছো, তুমি আমাকে ওই ব্লাউজটা দাওনি। আমি নেবো।
তিনটা, দুটা আছে, কিন্তু তোর হবে এখন।
হ্যাঁ আমি তবুও রাখবো, স্মৃতি থাকবে আমার, আমি সব রেখে দেবো।
ওটা বাক্সে আছে একটা সেলাই করা,
এইগুলো সব মায়ের হাতে তৈরি করা।
এটা সেলাই করবো বলে কিনেছিলাম।
ওরা সেলাই করতে পারে না, তুমি তোয়ালা হিসেবে ব্যবহার করে নিও। এই যে এরকম প্লেন তোয়ালা নিয়ে এইগুলো সব হাতের কাজ মা করেছে। জানি অনেক,
প্লেন প্লেন তোলা চার পাঁচটা আছে, সেলাই করবি কর দেখি প্লেনটা।
আমি পারবো না, আমি পারবো না, আমি পারবো না। আমার মা প্রচুর হাতের কাজ জানে, যেটা এক শিখি আমি শিখিনি, আর শেখার সময়ও হয়নি। এই পড়াশুনো এটা সেটা, তারপরে যখন শেখার টাইম আসলো তখন কলকাতা চলে গেলাম, তারপর আর শেখা হয়নি। তবে ইচ্ছে আছে শিখবো। মা আবার মানে স্কুলে যখন আমাদের ওয়ার্ক এডুকেশন হতো না, এক্সাম করে, তখন আমার চাপ হতো না, কারণ মা সবই পারতো, যেটাই স্কুলে দিত মা আমাকে শিখিয়ে দিত, করে দিতাম। কিন্তু এই ড্রেসটা কত কিউট, এটা আমি নিয়ে যাবো। আমার মেয়ের যখন 2 বছর বয়স হবে ওকে আমি পরিয়ে ফটো তোলাবো এটা দিয়ে।
তোদের স্কুল সোয়েটারটি বাক্সে আছে মনে হচ্ছে। আর ও ওটাতে আছে তোদের স্কুল সোয়েটারটি, এটি হাফ ফুলটি, ফুলটি বাক্সে, ওটা বাক্সে আছে।
এটা হাফ সোয়েটার, এটা হাফ। ওই যে হাত মোজা টোজা সব মা নিজের হাতে বানিয়ে আমাদেরকে দিত, হাত মোজা।
হাত মোজা তো দুজোড়া ছিল রে, দুজোড়া আছে, ওটাতে মনে আছে।
আর আমাদের ছোটবেলা আমার নার্সারি স্কুল ছিল, ড্রেস ছিল হোয়াইট অ্যান্ড গ্রিন, তাই হাত মোজাও গ্রিন। এগুলো আমার এখনো হয়ে যাবে, এখন আর ঢুকবে না। এই ঢুকে গেছে,
সব তোর বেটি পড়বে, যা আছে সব ইনো পড়বে এখন।
যা আছে সব ইনুর প্রায়োরিটি, এখন আর মায়ের প্রায়োরিটি কিছু নেই। এটা ঢোকালো না, এটাও এখানে ছিল। এই মাফলারটাই কি আমাকে বানিয়ে দিয়েছিল মা? এই যে দেখাচ্ছি, আমার স্কুলে এক্সাম হয়েছিল ওয়ার্ক এডুকেশনে, মাফলার মানে মাফলার করতে বলেছিল। এই যে এই সেই মাফলার, এটা তো আমাকে দিতে পারো গো মা, আমি ব্যবহার করতে পারি শীতকালে, বলো তুমিও করতে পারো এটা। দেখো এই ঠান্ডা তো চলে গেল, পরে নিয়ে যাবো এটা। আজকে সকালবেলা তো আমি মাসাজ করিয়ে দিয়েছিলাম, তো খাওয়া দাওয়ার পরে একটুখানি না ঘুমিয়ে পড়েছিল। আর দিদি আজকে তাড়াতাড়ি এসছে, এখন ও সন্ধ্যের মাসাজটা করিয়ে দেবে। একটুখানি ক্র্যাঙ্কি হয়ে আছে, যেমনকে বলবো একটুখানি, বা আমি একটু থামিয়ে দিয়ে তারপরে দিদি ওকে মাসাজ করে দিলে আবার সুন্দর করে একটা ন্যাপ নেবে ও।
এসো মামা। হ্যাঁ, ইনুর মালিশ কমপ্লিট হয়ে গেছে, এখনো ড্রেস পরে নিচ্ছে, পরে সুন্দর করে খেয়ে দিয়ে একদম ঘুম দেবে আমার মামা।
কি মাসি? কি হলো মাসি?
মুখ টুক মুছিয়ে ক্রিম ট্রিম লাগিয়ে একদম পুরো ফ্রেশ করে দিয়েছি।
কি হলো মাসি? কি মাসি?
বাচ্চাদের কি বলতো, ওই যে যদি সন্ধ্যাবেলার টাইমটা ভালো করে ফ্রেশ করে দেয় তাহলে ওদের ঘুমটাও বেশ ভালো হয়।
কি হলো মাসি?
আর গরমকালে তো মনে হয় ওকে কতবার যে করতে হবে তা ঠিক নেই, কারণ বাচ্চারা খেলাধুলো করে বেশি, ঘামেও বেশি, এত হাত পা ছড়িয়ে না, তো এখন থেকে ঘেমে যাচ্ছে সারাক্ষণ।
না না না, কি হলো মাসি? কি হলো?
আমি ওর এই গলা ঠলাগুলো মুছতেই আছি।
না না, এই তো হয়ে গেল, হয়ে গেল।
এই তো মাম্মাম চলো ঘুরতে যাবো, চলো চলো তো, দাও তাড়াতাড়ি গুছিয়ে দাও।
কে যায় রে?
মাম্মাম পার্কে যাবে, মাম্মামটা আমার পার্কে যাবে।
হ্যাঁ দেখি যাবে মা।
এটা কি তাব্বু মাসি ড্রেস পরছে মাম্মাম?
হ্যাঁ, আর আজকে
তারপর মাসি
হ্যাঁ চলো চলো।
নতুন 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 পায়রাগুলো ঝোটন বেঁধেছে, ওই পাড়াতে তাই না দেখে নাইতে নেমেছে, আমি তারপরে আর তো জানি না।
নতুন নতুন পায়রাগুলি ঝোটন বেঁধেছে, দুই ধারে দুই রুই কাতলা ভেসে উঠেছে।
পায়রাগুলো ঝোটন বেঁধেছে, রুই কাতলা ভেসে উঠেছে,
কোথায় রে, কোথায়?
তারপর
কোথায় গেল কোথায় গেল কোথায় গেল রে, ও সোনার জামা পরাতে আমরা হলাম নাজেহাল।
হচ্ছে না ড্রেসটা, হচ্ছে না, টাইট হয়ে গেছে
না না হবে,
টাইট হচ্ছে,
না ফিটিংস হচ্ছে? ফিটিংস।
ফিটিংস হয়ে গেছে।
আচ্ছা চলো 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 ঘুরতে যাবো, চলো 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 চলো।
না না এমনি ঠিক আছে হাতে।
ওরে বাবা রে,
I I I I আর কি I
চলো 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 ঘুরে আসি, চলো তো।
মামা এবার বাবার সাথে গিয়ে তুমি ঘুরতে যেতে পারবে সোনা, তুমি বড় হয়ে গেছো।
হ্যাঁ এবার নিয়ে ঘুরু ঘুরু করতে যাবো পার্কে।
হ্যাঁ আমরা পার্কে যাব, আমরা শপিং করতে যাব। ইনা নিজে এবার ঈদের ড্রেস কিনবে। হ্যাঁ হ্যাঁ নিজে পছন্দ করে কিনবে।
চলো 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 তাড়াতাড়ি গুছিয়ে দাও তো ইনুটাকে, তাড়াতাড়ি গুছিয়ে দাও। চলো চলো মা চলো। হ্যাঁ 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 আমরা ঘুরু ঘুরু করতে যাবো, চলো।
ইনাকে রেখে একটুখানি বেরোতে বাধ্যই হলাম বলতে হয়। জামানের আবার এই কানের যন্ত্রণাটা শুরু হচ্ছে, তাই বললাম কি চলো বাপিদার সাথে একটুখানি দেখা করে নি। বাপিদা আসতে পারবে না, নইলে আবার আসতো। তো বাপিদাকে দেখিয়ে একটা মেডিসিনও নিতেই হবে। বাপিদাকে দেখাবো, যা মেডিসিন দেয় দেবে, মেডিসিন কিনে তারপরে বাড়ি আসবো। ও আবার একা যেতে চাইছে না, বলো তুমিও চলো ভালো লাগবে। যে ইনায়া যেহেতু ঘুমোচ্ছে তাহলে একটু বাপিদের সাথে দেখা হয়ে যাবে, অনেকদিন দেখাও হয়নি, গল্প গল্প করে চলে আসবো। আবার ইতিমধ্যে বাবা বললো তন্দুরি রুটি নিয়ে আসতে, তো সোজা আবার যাবো তন্দুরি রুটি নিয়ে তারপরে বাড়ি ফিরবো। পেশেন্ট এসে ডক্টরের কাছে, চলো। ডক্টর চেম্বার বন্ধ হয়ে গেছে,
ডক্টরের গাড়ি আছে, চেম্বার বন্ধ হয়ে গেছে, গাড়ি বাইরে, তাহলে উপরেই আছে ডক্টর।
ওপরেই আছে, চলো।
কিন্তু ব্যাপারটা হচ্ছে মানে গরম লাগছে, কিন্তু তবু জড়াতে হচ্ছে।
না না চলো, এমনি বাইক চালালে ঠান্ডাই লাগছে, মনে হয় নেই।
রনি ভাই কি বাড়ি আছে নাকি?
চলো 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 তাড়াতাড়ি। উফ, ইনা আবার আজকে ঘুম থেকে উঠেও গেছে তাড়াতাড়ি। মা ফোন করেছিল,
এখন মেডিসিন গুলো তো দাদা দিল, কোথা থেকে কিনবে?
স্ট্যান্ডে তো যেতে হবে।
বাড়ির দাদাদের মধ্যে এরকম হলে খুব সুবিধাই হয়। চেম্বার বন্ধ থাকে, আমাদের সার্ভিস পেয়ে গেলাম।
এসছিলাম অ্যাপোলোতে, এখানে বাপিদা যে কম্পোজিশনটা দিয়েছে সেই মেডিসিনটা পেলাম না, আর আমরা অন্য কম্পোজিশনে নিতে চাইছি। এটাকে ধরতে পারবে?
চলো
চলো অন্য জায়গায় দেখবে না, রনির কাছ থেকে পরে করে নেবে। হ্যাঁ, তো এখন শুধু তন্দুরি রুটিটা নেবে। বাবা এখানকার তন্দুরি রুটিটা খেতে খুব ভালোবাসে, মাঝে মাঝে নিয়ে যায়। তো আমাকে অ্যাড্রেসটা বলে দিলে এখান থেকেই নেবো, নিয়ে বাড়ি যাবো বললো।
এই যে এখানে হচ্ছে,
ব্রেড হবে নাকি?
গরম গরম দিয়ে দেবে তো আমাদের।
হ্যাঁ
বাড়ি বাচ্চা থাকলে অনেক অ্যাডভান্টেজ। এসে বললাম বাচ্চা কাঁদছে, সাথে সাথে দিয়ে দিল, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব চলো।
সব ডিসকাউন্ট পেয়ে গেলাম। এই মাম্মাম কাঁদছে কেন? ঠিক হয়ে গেছে তো? না না, মাম্মাম কাঁদছে না, মাম্মাম ভালো হয়ে গেছে।
এই যে শান্ত হয়ে গেল এখন, শান্ত হয়ে গেল বাবার গলা শুনে, শান্ত হয়ে গেল।
বাবা মাকে দেখে চুপ হয়ে গেছে, একটু নানিকে জ্বালাতন করছিল, মানে এখন আর কিচ্ছু বলছে না, এখন চুপ করে শুয়ে আছে, হাত দুটো স্টিপ করে দিয়েছে একদম।
আমার দিকে তাকাচ্ছে।
কি করেছে নানিমা? বকেছে? বকেছিল মামা?
হ্যাঁ, দোনাতে দিয়েছি আমি, ঘুমাবে।
ঘড়িতে এখন 10:30 বাজে, মা বাবার খাওয়া হয়ে গেছে, আমরা খাবার। এই যে রুটিটা বেশ সফট, গরমে সব শক্ত হয়ে যাবে, যথেষ্ট সফট। আর এই যে মাংস রয়েছে, ডাল রয়েছে, বেগুনি, ভাতও রয়েছে, এই সমস্ত কিছু দিয়ে আমাদের ডিনার হবে। তো চলো এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সকলের জন্য স্পেশালি ইনায়ের জন্য অনেক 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 দোয়া করো। Good night.